সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ছাদ বাগানিদের জন্য আমরা কিভাবে মাটি তৈরি করব, কারণ আমরা যদি এটার ভিতরে মাটি ভরতে যাই আমরা এত মাটি কোথায় পাবো? এক। দ্বিতীয় কথা হলো যে মাটি দিলে আমাদের এই ক্রেট অনেক ওজন হয়ে যায়, টব বা ক্রে যে যেটা বলেন, আমরা যেটাতে নেই অনেক ওজন হয়ে যায়। তাই আমরা কি পজিশনে এই মাটিগুলো তৈরি করছি আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন নিচে কিন্তু আমরা এই যে খড়কুটা দিলে আমরা এই যে দেখেন খড়কুটা, এটা হচ্ছে আপনার এই যে নিচে খড়কুটা দিলাম, এটা আপনার পচে সার হবে। আর উপরে আমাদের এই যে তরকারি খোসা, আমাদের যে ঝরা পাতা আছে, আমাদের যে গাছের ভিতরে যে ঝরা পাতা আছে সব পাতা পুতা আমরা এই যে দেখেন কাটটা ছোট ছোট করে আমরা এখানে পচাইলাম। এটা দিয়ে আমরা মাটির বিকল্প হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আমরা এখানে ইনশাল্লাহ এই যে ওখানে আনসিজনে আমরা দেখেন, এই যে দেখেন এই আনসিজনে আমরা এখন এটার মধ্যে আমরা পালং শাক রোপণ করব। পালং শাকের পরে তারপরে আমরা এই যে মূলা শাক রোপণ করব, যেহেতু আগাম চাষ করে খাওয়া যায় সেজন্য আমরা যাতে আগাম হিসাবে করতে পারি এই জন্য আমরা এগুলি করব। দেখেন আমরা এই যে তরকারি খোসা পচা, বেশিরভাগ তরকারি খোসা আমি অন্য অন্য গাছের গোড়ায় দিয়া পচাইয়া ওইখান থেকে ওই তরকারি খোসাগুলো উঠে আনছি এবং পাতা পচা সার এখন দেবো আপনার। এই যে দেখেন এটি হচ্ছে আপনার এই যে কাঠের গুঁড়া, আমরা এই যে দেখেন কাঠের গুঁড়া এখানে ব্যবহার করব। এই যে দেখেন আপনারা, এটা আমরা এই কাঠের গুঁড়াটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটা আপনারা অন্তত সাত থেকে আট দিন ভিজিয়ে রাখবেন। সাত থেকে আট দিন ভিজিয়ে রাখলে এটা আপনার মাটির বিকল্প হিসাবে আপনারা কাজ করতে পারবেন। দেখেন আপনারা, আমাদের আর মাটির প্রয়োজন হবে না। আমরা যদি এখন গাছ রোপণ করি আমাদের এখানে মাটির আর প্রয়োজন হবে না। আমরা এখানে কাঠের ভুসি আর পাতা পচা সার বা বিভিন্ন খড়কুটা পচিয়ে আমরা এখানে এইভাবে ব্যবহার করতে পারি। এটা যেরকম একদিকে আপনার সারের কাজ করবে, অন্যদিকে মাটিরও বিকল্প হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ইনশাল্লাহ বিষয়টা বুঝতে পারছেন। আমরা কিন্তু এখানে কোনো মাটি তেমন একটা ব্যবহার করব না, হয়তো উপরে হালকা এক লেয়ার মাটি ব্যবহার করার চেষ্টা করব। দর্শক দেখেন হয়তো বেশি নিচে হয়ে গেছে, তো প্রচণ্ড তাপ পরে তো একটু নেচে ভালো। আমি হয়তো এখানে সামান্য পাতলা একটু মাটি ব্যবহার করব। মাটি একবারে ব্যবহার না করলে আমরা যে বিচিটা রোপণ করব, রোপণ করলে তো বিচিটা ঢাকবো কি দিয়ে, এগুলি তো সব কাঠের বসি এবং পাতা পচা সার, তরকারি সবজি খোসা পচা আমরা এখানে এটা করছি। তো এটা আমাদের একদিকে হলো মাটির উপকার করলো, মাটি বিহীন আমরা চাষ করতে পারবো। দ্বিতীয়ত হলো আমরা সারের ব্যবস্থা, আমরা যে এখন যে তরকারি এখানে রোপণ করব, আমাদের এই সারের ব্যবস্থাটা খুব ভালো হবে। তো আমরা এখন এটার মধ্যে ইনশাল্লাহ আমরা পালং শাকের বীজ রোপণ করব।
দর্শক, আমি এভাবে যে আমার যে ঝরা পাতাগুলো আছে এগুলি আপনার গুঁড়া করে এভাবে দিতেছি। তো আমরা মাটির বিকল্প হিসাবে যে ব্যবহার করতেছি, তো এই কাঠের ভুসিগুলো আপনার তিন চার দিন, কাঠের গুঁড়াগুলো তিন চার দিন পচানোর পরে কি অবস্থা হয়েছে আপনারা দেখেন। তাই আমি এখানে আবার কিছু শুকনা কাঠের গুঁড়া দিতেছি। দর্শক, আপনারা দেখেন এখানে আমরা এই যে কিছু শুকনা কাঠের গুঁড়া দিলাম, যাতে করে আমার মাটির যে আগের যে ভিজা কাঠের গুঁড়াগুলো আছে এগুলি যাতে কোনো সমস্যা না হয়। দর্শক, আপনারা দেখেন আমরা এই যে নিচে এই যে ভিজা কাঠের গুঁড়াগুলা আর উপরে আমরা এই যে শুকনা দিলাম। তো এটারও আমরা একটু মিক্স করে লাড়াচাড়া দিয়ে নেই, আমাদের জন্য ভালো হবে। দেখেন আমরা মাটির বিকল্প কীভাবে ব্যবহার করি। দর্শক দেখেন আমরা এই যে আগের যে কাঠের ভুসিগুলো আছিল এবং এই যে তরকারি সবজি খোসা যে পচাগুলো আছিল বা বিভিন্ন জরা পাতাগুলা আমি এগুলি একবারে মিক্স করে ফেলাইছি। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর ভাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়েন, শেয়ার করেন, আরও যাতে মানুষ দেখতে পারে, শিখতে পারে, জানতে পারে। আমাদের যারা আমার মামার আমার মতো ছাদ বাগান করে তাদের যাতে উপকার হয়। এগুলি কিন্তু ভাই এই যে আম পাতা আমি কাইটটা ছোটো ছোটো করে দিছি, এই যে দেখেন। তো আপনারা দেখেন এখন এই যে সামান্য কিছু আপনার দোআঁশ মাটি এখানে মিক্স করলাম, আপনারা একটু দেখেন সামান্য মাটি, এই যে সামান্য মাটি আমরা এখানে মিক্স করলাম। দেখেন আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমরা মাটির বিকল্প কিভাবে পালং শাক ব্যবহার করব। ভিডিওটা যদি বড় হয়ে যায় তাও ভাই আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আমাদের এমনও জায়গা আছে যারা আমরা এই মাটি পাই না। পরশু দিন আমার এক লোক বলল যে উনি মাটির বিকল্প কি জানি পঞ্চাশ টাকা কেজি কিনে আনছে। তো আমরা হালকা এক লেয়ার মাটি দিলাম। দর্শক হালকা এক লেয়ার মাটি দিলাম। এখন আমরা এই যে এইভাবে এই যে দেখেন ছোট ছোট আঙ্গুল দিয়ে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ছিদ্রি করে নিলাম। তো আপনারা ঠিক এইভাবে করার চেষ্টা করবেন। দর্শক এই যে পালং শাকের বিচিগুলো আমি কালকে রাত এগারোটার দিকে ভিজাইছি, আজকে দুপুর এখন আড়াইটা বাজে আমি এখন নিয়ে আসছি লাগানোর জন্য। তো আমরা এইভাবে প্রত্যেকটা গাছ যে আঙ্গুল দিয়ে গাঁথা করছি ওইখানে আপনার একটা দুইটা করে ফালাই দেবো, কারণ আমরা তো এটা রেডিমেড কিনা বিচি প্যাকেট বিচি বিচিগুলো ভালো নাও থাকতে পারে ভাই। তো আপনারা ঠিক এইভাবে একটা দুইটা করে ফালাই দিবেন, ইনশাল্লাহ হবে।
দর্শক, এটা দেওয়ার পরে আমি একটা লাড়া দিয়ে গর্তটি বদ্ধ করছি। এখন আবার এই যে হালকা এক ছিটকা মাটি দিয়ে দিতেছি। তো একবারে মাটি না দিলেও চলবে, কারণ যেহেতু আমার এই কাঠের গুঁড়াগুলো একবারে নতুন, তাই আমি এই হালকা একটু মাটি ব্যবহার করছি। তাতে আপনারা কিছু মনে করবেন না, হেডলাইনের সাথে যাতে কথার মিল নাও থাকতে পারে, হয়তো বলতে পারেন সিটার বাটপার এই ধরনের কিছু বলতে পারবেন। আসলে না ভাই, সামান্য কিছু মাটি তো আমরা আপাতত যেহেতু এই কাঠের গুঁড়াগুলো নতুন, তেমন একটা পুরান হয় নাই, তাই আমরা সামান্য কিছু মাটি ব্যবহার করছি। আর ভাই অনেক রোদে ভিডিও করতেছি, ভুলভ্রান্তি হতে পারে ভাই, দয়া করে ক্ষমার চোখে দেখবেন। অনেক কথা উল্টা উল্টা হতে পারে ভাই। এই ছাদে ভাই অনেক রোদ থাকে এই দুপুর টাইমে, আর আমি দুপুর টাইম ছাড়া ভাই সময় পাই না ভাই। তো ইনশাল্লাহ হয়ে গেছে, এখন পানি দেব। পানি আমরা কিভাবে দেব, ঠিক আমরা এই যে স্প্রে দিয়ে, এই যে আমরা স্প্রে দিয়ে ভিজিয়ে দেব। যেহেতু আমার এই যে বিচিগুলো ভিজা, তাই আমরা এই স্প্রে দিয়ে এই ভিজিয়ে দেব। আপনারা একটু দেখেন দর্শক, দেখেন আমরা পানি স্প্রে করলাম, বেশি একটা পানি দিলাম না। তো আবার এই যে এখানে আমরা এই কিছু এই যেহেতু এটা ছাদ পাকিয়ে এই খেয়ে ফেলবে, তাই আমরা এখানে কিছু খড়কুটা ব্যবহার করলাম। এই যে দেখেন গাছের, হ্যাঁ ঠিক এইভাবে এখন আপাতত আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দিলাম। তারপর ফিরে আসতেছি যদি গাছ ওঠে তারপর। দর্শক, সর্বপ্রথম আপনারা দেখেন আমার এই যে রাখার বিষয়টা, আমি যে এখানে রাখছি, এই যে এখানে আপনার চার থেকে পাঁচ ঘন্টা রোদ পড়ব, হয়তো দুপুর দুইটা দেড়টা দুইটা পর্যন্ত রোদ পড়বো, তারপর আর রোদ পড়বো না। আমি এরকম একটা দেওয়ালের পাশে রাখছি। আর এই যে ডাইরেক্ট রোদরা যেন না পড়ে সেই জন্য আমি এই যে কিছু আপনার এই জুবড়ি জাবড়ি দিয়ে রাখছি। দেখেন আপনারা, আপনারা এই গরমের মাঝে যদি পালং শাক চাষ করতে হয় তাহলে ঠিক আপনারা এই কাজগুলো করবেন। এরকম এই যে মানে ডাইরেক্ট আলো পড়বে না, মানে আলো ছায়া লুকোচুরি খেলা ঠিক এইভাবে হবে। তো আলহামদুলিল্লাহ এখন ভিতরে দেখি আমরা, ভিতরে যদি দেখি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন আজ পাঁচ দিন হলো, পাঁচ দিন আমার এই পালং শাক আলহামদুলিল্লাহ সবগুলা গাছে আলহামদুলিল্লাহ উঠেছে। দেখেন আপনারা, আমি এখন ভাই ঢাকনাটা উঠাইতেছি না, সামনে আবার ভিডিও দিলে একটু বড় হোক শাকগুলা, তখন আমি এই জবরি জাবরিগুলা সরাই দেবো। এখনও রাতে শাকগুলা দুই পাতা, তাই আমি এখনও সরাইলাম না, এখনও সরাইলাম না। না সরাইয়া আমরা এইভাবে আরও মনে করেন অন্তত এক সপ্তাহ রাখবো।
এক সপ্তাহ রাখার পর তারপরে আমরা এগুলি সরাই দেব, কেননা এই যে ডাইরেক্ট রোদ্রা যাতে না পড়ে। দেখেন আপনারা, আমরা ঠিক এইভাবে আমরা গরমের ভিতরে এরকম প্রচুর গরমে পালং শাক চাষ করতে হলে আমরা ঠিক এই ব্যবস্থা নেব। তো সামনে আবার এই সময় মূলা শাক, লাল শাক চাষ করার ভিডিও আসতেছে, আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের হাতে পৌঁছায় যায়। তা আলহামদুলিল্লাহ আমার এই যে সবগুলা গাছ উঠছে, আমরা এইখান থেকে দেখতেছি। তো মোবাইল দিয়ে দেখা যায়, মোবাইল দিয়েও দেখা যায়। দুঃখিত ভাই। দেখেন আলহামদুলিল্লাহ সবগুলা গাছ উঠছে। তা এই আমরা এই গরমে যদি এই পালং শাক চাষ করি, মূলা শাক চাষ করি, ঠিক এইভাবে একটু আসবা দিয়ে রাখার চেষ্টা করব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। কিন্তু ভাই প্রচুর শাক আলহামদুলিল্লাহ, সবগুলা গাছ যতগুলা বিচি পালাইছি সবগুলা গাছে উঠছে। তো সামনে ইনশাল্লাহ আবার আপনাদেরকে মূলা শাকের ভিডিও দিতেছি, হয়তো দুই চার দিনে পাবেন। লাল শাকের ভিডিও দিতেছি। আমরা এখন এই যে আগাম, আমরা যারা ছাদ বাগানে আছি, এই সামান্য সামান্য কিছু মাটি দিয়ে আগাম সবজি চাষ করে খাওয়ার যাতে আমরা খেতে পারি, এই ধরনের পরামর্শ নিয়ে সামনে ভিডিও আসতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।